দীর্ঘদিন থেকে চেষ্টা করছেন ছেলে সন্তান নেওয়ার জন্য, একটি ছেলে সন্তান নিতে পারছেন না, মেয়ে সন্তান হচ্ছে, ভেঙে পড়ছেন, পরিবার থেকে বিভিন্ন ধরনের চাপ বা কটুকতা সহ্য করতে হচ্ছে। ডাক্তার লেন্ড্রুম বি সেটেলড মেথড অনুযায়ী আজকে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ টিপস শিখিয়ে দেবো, যে টিপসগুলো প্রতিনিয়ত মানলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দিবে। আজকের ভিডিওটি দেখে অনেকেই বলতে পারেন যে ছেলে সন্তান হবে না মেয়ে সন্তান হবে সেটা আপনি কিভাবে নির্ধারণ করেন? আমি ব্যক্তিগতভাবে নির্ধারণ করছি না। ডাক্তার লেন্ড্রুম বি সেটেলড নামক এক ধরনের বিজ্ঞানীর কথাটি সেটি আপনাদেরকে ব্যাখ্যা করছি, যেটার ইফিকেসি রেট প্রায় আশি পার্সেন্টের বেশি। তবে এই তথ্যের অনেকটাই কন্ট্রোভার্সি আছে, তবে আমরা এটার সত্যতা প্রমাণ পেয়েছি। ইসলামিক দৃষ্টিকোণ থেকে যদি চিন্তা করেন সেক্ষেত্রে কিন্তু আজকের ভিডিওটি আপনার কাছে খারাপ লাগতে পারে। খারাপ লাগা সত্ত্বেও ভিডিওটি তৈরি করছি, কারণ আমাদের অসংখ্য অডিয়েন্স আমাদেরকে মেসেজ করেন, কমেন্ট করেন, একটি গুরুত্বপূর্ণ ভিডিও দিচ্ছে যেটা ছেলে সন্তান হওয়ার ক্ষেত্রে অনেকটাই হেল্প করবে। সন্তান নিতে চাইলে একটা সুস্থ শুক্রাণু, একটা সুস্থ ডিম্বাণু দরকার। সুস্থ শুক্রাণু ছেলেদের যে কোনো সময় ইজাকুলেশনে পাওয়া যেতে পারে, কিন্তু মেয়েদের ক্ষেত্রে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে একটা সুস্থ ডিম্বাণুর জন্য। প্রতি মাসে মেয়েদের মাসিক চক্রের একটা মাঝামাঝি সময়ে ডিম্বস্ফোটন হয় এবং তাদের ডিম আসে। ওই ডিমের সাথে যখন শুক্রাণু মিলিত হয় তখনই কিন্তু সন্তান হয়। তবে ল্যান্ড্রুম বি সেটেল বলেছেন যে ডিম্বস্ফোটনের সময়টুকুতেই যদি শুক্রাণু মিলিত করে সেক্ষেত্রে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা অনেক।